আসসালামু আলাইকুম। আসলে এই মুহূর্তে আমি কি বলবো, ভাষা নেই। দেশের এই দুর্যোগ মুহূর্তে আসলে আমি কি বোঝাতে চাচ্ছি অবশ্যই বুঝতে পেরেছেন। মানে বর্তমান ফেনী, নোয়াখালী বা আশেপাশে বিভিন্ন জেলায় বর্তমান যে পরিস্থিতি, আপনারা সকলেই মানে অলরেডি দেখে ফেলেছেন কি অবস্থা, ভয়াবহ অবস্থা। বাড়িঘর তলিয়ে গেছে, ব্যবসা বাণিজ্য সব শেষ হয়ে গেছে, এখন তাদের থাকার মতো পরিস্থিতিও নেই। তাই আমি বলবো, যারা এখনো সামর্থ্য আছে এদের পাশে দাঁড়ানোর, এখনো যারা এদের পাশে এগিয়ে যাননি, প্লিজ আপনারা এখনই বেরিয়ে পড়ুন, এখনই বেরিয়ে পড়ুন তাদের সাহায্য করতে।